আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আর আজকে আমি যেই ওয়েবসাইটটা বা যেই বিষয় নিয়ে কথা হলো সেটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতা। আপনারা জানেন যে mujib বর্ষ উপলক্ষে, mujib জন্মশতবর্ষ উপলক্ষে মানে অনলাইন quiz প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। সেখানে প্রত্যেক দিন 5 জন বিজয়ীকে দেওয়া হচ্ছে হলো গিয়ে 5টা স্মার্টফোন, আর প্রথম 100 জনকে দেওয়া হচ্ছে 100 জিবি করে ইন্টারনেট পুরস্কার হিসেবে। সো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে এই quiz প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং দেখবেন যে বিজয়ী হয়েছেন কিনা। সাথেই থাকুন। তো আমাকে ব্রাউজারে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে এই quiz প্রতিযোগিতায় আপনি চলে যেতে পারেন। প্রথমটা হলো quiz.priyo.com। priyo.com হলো এই quiz প্রতিযোগিতাটা অ্যারেঞ্জ করছে বা বলা যায় ফেসবুক পেজও তাদের। সো আপনি যখন quiz.priyo.com এ চলে যাবেন তখন হলো বঙ্গবন্ধু শেখ মুজিব কুইজ প্রতিযোগিতার ইন্টারফেসটায় চলে আসবেন। সো এখানে চলে আসলে আপনি দেখতে পারবেন quiz প্রতিযোগিতার প্রশ্নটা দেখতে পারবেন, কিন্তু উত্তর করার জন্য আপনাকে লগ ইন করতে হবে। তো আরেকটি ওয়েবসাইটের মাধ্যমে চলে যাবে, প্রধানমন্ত্রীর কার্যালয়ের যে ওয়েবসাইটটি আছে ওইটাতে গেলেও আপনি ইয়ে করতে পারবেন, এই quiz প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। সো ওইটার জন্য আমি এক মিনিট, pmo.gov.bd, এই যে এই প্রধানমন্ত্রীর কার্যালয়ের ওয়েবসাইটটা চলে গেলে আপনাকে এই কর্নারে এই বঙ্গবন্ধু কুইজ নামে পেয়ে যাবেন। আর অংশগ্রহণ করুন, যে অংশগ্রহণ করুন বাটনে ক্লিক করলে আপনাকে এই quiz.priyo.com এই ওয়েবসাইটে নিয়ে যাবে। এই ইন্টারফেস পাবেন। সো এই দুইভাবে আপনারা এই quiz প্রতিযোগিতার যে ওয়েবসাইট এখানে যেতে পারেন। সো এখন আমি দেখাবো কিভাবে আপনারা অংশগ্রহণ করবেন। quiz প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য উত্তর সাবমিট করার জন্য লগ ইন করলেই আপনাকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার জন্য এখানে আপনার ইমেল, পাসওয়ার্ড দিবেন, অথবা ফেসবুকের মাধ্যমে অথবা গুগল, আপনার সোশ্যাল মিডিয়ার ব্যবহার করতেই হবে। সো আপনি ফেসবুকের মাধ্যমে এখানে লগ ইন করতে পারেন। সো আমি যেহেতু আমার লগ ইন করা আছে, লগ ইন করছি না, আপনি এখান থেকে লগ ইন করে নেবেন, ফেসবুকের মাধ্যমে করতে পারেন। সো আবার গুগল আইডির মাধ্যমে আপনি লগ ইন করতে পারেন। সো এটা আর দেখাচ্ছি না। সো আমি চলে যাই কুইজ প্রতিযোগিতায় গেলে দেখ আজকের কুইজ, আজকে হলো 7 তারিখ, 7ই ডিসেম্বর 2020-এর কুইজটা হলো এটা। এটা কোশ্চেন, 4টা উত্তরও আছে। সো আমি উত্তরটা দিয়ে দিয়েছি, এখন আমার উত্তর সাবমিট করার অপশনটি চলে গেছে। আজকের উত্তরটি আমি দিয়ে দিয়েছি। আপনার এই ওয়েবসাইটে ঢুকে প্রত্যেক দিন একটি করে প্রশ্ন থাকবে এবং পরের দিন সেই কুইজের বিজয়ীদের ঘোষণা দেওয়া হবে। আর প্রথম গ্র্যান্ড প্রাইজ থাকছে 100টি ল্যাপটপ, আর প্রতিদিনের পুরস্কার হলো 5টি স্মার্টফোন, আগে বলছি দারাজ বাংলাদেশের সৌজন্যে, এবং 100 জন বিজয়ী পাবেন 100 জিবি করে মোবাইল ডাটা টেলিটকের সৌজন্যে। এই যে গতকালকের বিজয়ীদের ছবি এখানে দেখতে পাচ্ছেন। এখানে একটা প্রতিযোগিতায় কতজন অংশগ্রহণ করছে বা কতজন ইয়া করছে দেখা যায়। আর একবার সাইন আপ করলে, একবার সাইন আপ করে নিয়ে ফেসবুক কানেক্ট করে একবার সাইন আপ করলে আপনারা আর সাইন আপ করার দরকার নেই, প্রত্যেকটা কুইজে অংশগ্রহণ করতে পারবেন একবার সাইন আপ করলেই। সো সকল কুইজ এখানে হলো আগের প্রশ্নগুলো দেখতে পারবেন যে কবে কি প্রশ্ন, কিন্তু উত্তর করতে পারবেন না, উত্তর করতে পারবেন শুধু মাত্র এই 7 তারিখের কুইজটারে, 7 তারিখের কুইজটারে উত্তর করা যাবে শুধুমাত্র। সো প্রত্যেক দিন অংশগ্রহণ করতে থাকেন আর জিতে নিন স্মার্টফোন বা মোবাইল ডাটা। আর যারা সবচেয়ে বেশি প্রত্যেক দিন অংশগ্রহণ করে সবচেয়ে বেশি সঠিক উত্তর দেবে তাদের মধ্য থেকে 100 জনকে 100টি ল্যাপটপ দেওয়া হবে। সেটা হলো গিয়ে গ্র্যান্ড বিজয়ী লিখেছে, গ্র্যান্ড বিজয়ী 100টি ল্যাপটপ, এটা গ্র্যান্ড প্রাইজ থাকছিল 100টি ল্যাপটপ। সো ধন্যবাদ সবাইকে। আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে তারাও এই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে। হ্যাঁ, সবাইকে ধন্যবাদ। Thank you.